চলো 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 বন্ধুরা, নিয়ে চলে এসেছি, চলে এসেছি খ্যাক শিয়ালের বাচ্চা, খ্যাক শিয়ালের বাচ্চা। কেন কেন আরো আছে, আরো আছে, ওই আরো আছে, আরো আছে, ওই কেন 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 কেন, খাও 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 খাও। এগুলো নাকি খ্যাক শিয়ালের বাচ্চা? এগুলো কিসের বাচ্চা বন্ধুরা? কমেন্টে বলবেন এগুলো কিসের বাচ্চা। এই দেখুন কত কিউট। এই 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 হ্যাঁ, ওই দেখুন খাচ্ছে, দেখুন কত সুন্দর খায়। এও এও কি খাচ্ছ দেখাও দেখাও দেখাও, কি খাচ্ছ দেখাও। এই ওই দেখুন সব খাচ্ছে। চারটে খরগোশ, চারটে বেবি হয়েছে। এই দেখুন বড় হয়ে গেছে সব। এই, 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 কোথায় পালাচ্ছিস? খা, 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 খা। এই দেখুন ও খাচ্ছে, সবাই খাচ্ছে ওরা। কত সুন্দর দেখতে না? টুইং, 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 টুইং। ওই ও, এই ও, এও, এও, এও। এইগুলোর বয়স সবে এক মাস হয়েছে। ওই দেখুন, ওই দেখুন, এই দেখুন কি কিউট। ওই দেখুন ছিচে খাচ্ছে। কিরে তোর কি খরগোশ না খ্যাকশিয়াল? খরগোশ। ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, ক্যাঁ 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 ক্যাঁ। এইটা দেখুন কটা ঢুকিয়েছে। হ্যাঁ টিং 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 টিং। কেটে নিল। এবার টুইং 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 টুইং। দেখুন, ওই দেখুন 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 দেখুন। তাহলে বন্ধুরা বলবেন ভিডিওটি কেমন লাগলো। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। কোথায় পালাচ্ছিস? ওই দেখুন বাইরে প্রচন্ড বৃষ্টি। টাটা বন্ধুরা, টাটা।